সবাইকে জানাই গুড মর্নিং। তো বন্ধুরা দেখো আমি বেরিয়ে পড়েছি। তো আজকে যাব হচ্ছে গাদিয়ারা। তো গাদিয়ারা যাওয়ার পথে শ্যামপুরে একটু দাঁড়াবো, কারণ রথ রথ আরে কীরকম সাজানো হচ্ছে শ্যামপুরের মাঠে, তো ওটা আমি অবশ্যই ভিডিওটা বানিয়ে নেবো তো তোমাদের দেখানোর জন্য। তো বন্ধুরা আমাদের বাড়ির লোক কেউ আজকে মানে রথে যাবে না সন্ধ্যাবেলা কেউ, তো আমরা ফেরতি রথে যাব, সেই জন্য আজকে কেউ রথে যাবে না। তো আমি এখন বেরিয়ে পড়েছি, প্যাসেঞ্জার নিয়ে যাবো গাদিয়ারা। তো যাওয়ার পথে ভিডিওটা বানিয়ে নেবো। তো বন্ধুরা রথযাত্রা সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, অভিনন্দন। তো চলো আজকে বেশি কথা বলবো না, কিন্তু ফার্স্ট যা বলছি এরপরে আর কোনো কথা হবে না, শুধু ছবি হবে। তো চলো যা যাক, চলো।
Hare Rama, Rama Rama, Hare Hare.
চলে এলাম তো দেখতে পাচ্ছ রথযাত্রা। চলো রথটাও দেখিয়ে দিই তোমাদের সঙ্গে সঙ্গে। চলো দেখো সামনে নিয়ে যাচ্ছি আমি রথে, তো খুব সুন্দর লাগবে অবশ্যই। আর এদিকে খাওয়া দাওয়া চলছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram,
তো বন্ধুরা চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, এত গরম হচ্ছে। তো দেখো তার মধ্যে চলো তাহলে চলে যাবো এবার, কিছু আর বলা যাচ্ছে না। দেখো তো হ্যালো বন্ধুরা, আমি আপনাদের গ্রামের রথ দেখাবো। তো চলো সবাই মিলে টানতেছে, তো দেখাই।
কে অত টানতেছে?
ধীরে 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 ধীরে
দুটো দড়ি সমান টানতে হবে, একজন একদিকে।
ও একটা আবার ঘটর ঘটর করে পড়ে যাচ্ছে।
আসলে নড়ছে তো, চ চ চ।
নড়ছে তো, নিয়ে এসো।
সময় লাগুক না, কি আছে? আমরা তো এবারে নদীর ধারে যাচ্ছি।
চলো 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 চলো।
এদিকে টান দিয়েছো।
নারী নদিয়া ধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌরী এলো রে, গৌর এলো রে। ধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা
তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক অন্ধকার, তো তবুও দেখাচ্ছি তোমাদের। তো দেখো রথ, আর অনেক পুরাতন রথ, তো দেখতে পেলে বুঝতে পারবে। তো আমি অনেক জানছি
দুটো দশ টাকা দেখি,
নেই মনে হয় আমার, সব পঞ্চাশ টাকা করে। তো যাই হোক, অনেক পুরাতন রথ, আগে আমরা আসতাম, তো এখন খুবই কম আসি। তো আজকে আমি একা এসেছি, আর কেউ আসেনি। তো দেখতে থাকো।
ছুটে ছুটে কৃষ্ণ নামে হরি নামে জগত আমাদের শ্রীমতী রাধিকার সনে মিলিল কানাইয়া রে। সুন্দর সুন্দর কথা কইয়া দেখো অষ্ট সখী নৃত্য করে, ও তারা ঘুরিয়া ফিরিয়া। দেখো অষ্ট সখী নৃত্য করে, ও তারা ঘুরিয়া ফিরিয়া। অষ্ট সখী নৃত্য করে, ও তারা ঘুরিয়া ফিরিয়া। দেখো অষ্ট সখী নৃত্য করে, ও তারা ঘুরিয়া সখী নৃত্য করে জয় রাধা বলিয়া, আবার আর এক সখী নৃত্য করে বলিয়া, আবার আর এক সখী নৃত্য করে জয় রাধা বলিয়া, আবার আর এক সখী নৃত্য করে জয় রাধা বলিয়া রে। সুন্দর সুন্দর কথা কইয়া আমাদের শ্রীমতী রাধিকার সনে মিলিল কানাইয়া রে। সুন্দর সুন্দর কথা কইয়া আমাদের শ্রীমতী রাধিকার সনে মিলিল কানাইয়া রে। সুন্দর সুন্দর কথা কইয়া সুন্দর চিকানের মালা, ও মালার সুন্দর গাঁথনে, ও হয় সুন্দর চিকানের মালা, ও মালার সুন্দর গাঁথনে, সুন্দর চিকানের।
বন্ধুরা কালকে আসতে অনেক রাত হয়ে গিয়েছিলো, তো সেই জন্য তোমার সঙ্গে কথা বলতে পারিনি। তো আজ সকালবেলা তোমার সঙ্গে কথা বলতে এলাম। তো বন্ধুরা কালকের ভিডিওগুলো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সাথে থাকবে কিন্তু। তো চলো বন্ধুরা, tata bye bye. Manu
Tata bye bye.
তো চলো।